সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টাঙ্গাইল মধুপুরে শিক্ষার্থী এবং ছাত্রছাত্রীদের জন্য এখানে দেখতে পাচ্ছেন ভিড় জমাইছে। কেন জমাইছে, কিসের কারণে, আপনারা পুরোপুরি ভিডিওটা দেখবেন আর আমি কি কথাগুলো বলি আপনারা শুনে যান। এখানে আপনার ছাত্রছাত্রীরা আন্দোলন করতেছে তাদের কোঠা নিয়ে এবং তারা সেই কোঠার মাধ্যমে পরীক্ষা দিতে পারতেছে না। এ পরীক্ষা কেমনে দিবে, তারা সরকারেরা বিরুদ্ধে দলে নামাইছে। এই এখন আপনারা যদি কালে পরীক্ষা না দিতে দেন তাহলে এই ছাত্রছাত্রীগুলা মধুপুর বাসস্ট্যান্ডের মানে তরমুজের ইটা আছে না, ওই এইখানটায় মানে বৈশা রয়েছে। দেখেন এই যে ছাত্রছাত্রীরা বৈশা আছে, তারা বলতেছে যে আমাদের দাবি না মানলে আমরা এখান থেকে এক ফুটটাও নড়বো না, এরকম কথা বলতেছে। তারা দীর্ঘ দুই তিন ঘন্টা ধরে এখানে বসে আছে। আমি বলতেছি টাঙ্গাইল গোপালপুর থেকে জহুরুল ইসলাম, আজকে মধুপুর যাওয়ার পথে এরকম একটা কাণ্ড দেখে ফেলেছি। আপনাদের মাঝে ভিডিওটি তুলে ধরলাম, তো আপনারা ভিডিওটি একটু দেখেন কি অবস্থা হয়ে দাঁড়াইছে।
সবাই মাঠে চলে আসি, সবাই ওই কেউ দৌড়ায় না, কেউ দৌড়ায় না, সবাই রাস্তায় চলে আসো। ওই গাড়ি চলে যাবে, সবাই রাস্তায় চলে আসো, সবাই চলে আসো, সবাই চলে আসো, দৌড়ায় লাভ নাই।
তো আপনারা দেখতে পারলেন যে কি অবস্থা, ছাত্ররা কিন্তু দাবি মানতেছে না। তবে আবারও কালকে দেখা যাবে দশটার দিকে ছাত্ররা আবার মাঠে নামবে মধুপুর আনারস টার্মিনালের ওখানে। এখানে এসে ওরা কত রাস্তাতে বসে আছে, কত রাস্তা দিয়ে হাঁটা চলাচল করতেছে, রাস্তা দিয়ে হাঁটতেছে চলতেছে, গাড়ি ঘোড়া চলতে দিতেছে না। তো ছাত্ররা দাবি যতদিন না মানবো দাবি ওরা চাইতেই থাকবো। তবে কালকে আরও ভয়াবহ অবস্থা হতে পারে। যদি পুরো ভিডিওগুলো আমার কাছ থেকে দেখতে চান তাহলে আমার পাশে থাকবেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের মাঝে, অবশ্যই আমার ভিডিওটি মাধ্যমে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আমি টাঙ্গাইলের ছেলে, আপনাদের মাঝে আরও এরকম এরকম ভিডিও তুলে ধরার জন্য চেষ্টা করব। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন। আমি গরিব ঘরের সন্তান, আপনাদের মাঝে অনেক সুন্দর সুন্দর ভিডিও ধরে রাখার জন্য চেষ্টায় আছি।
আমরা দেখতে পারলাম মধুপুরে আনারস গোল চক্করের ওখানে ছাত্রছাত্রীরা ভিড় জমাইছে এবং তারা কোটা আন্দোলনে নামছে। তাদের পরীক্ষা নিয়ে সমস্যা হচ্ছে। তো সরকারকে আমি বলবো তাদের পরীক্ষাটা সুস্থভাবে হওয়ার জন্য চেষ্টা করবেন। আর তাদের কাছে যদি গেলে কোনো দাবি আপনাদের থেকে থাকে তবে অবশ্যই ছাত্রছাত্রীদেরকে বুঝিয়ে বলে তাদেরকে সুস্থ করে পরীক্ষা দিতে দেন। আর ছাত্রছাত্রী মাঠে যদি আবারও নামে, আপনারা জানেনই তো কী অবস্থা হয়, দেশ বিদেশের মানুষের জন্য কী অবস্থা হতে পারে। তো আপনাদের ভালোর জন্যে, আমাদের ভালোর জন্য আমাদের ছাত্রছাত্রীর আদেশ হুকুমগুলো মানবেন এবং কি তাদেরকে সবসময় ভালো নিজের মতো বাবা সন্তানের মতন ভাই ব্রাদারের মতন দেখবেন। আর তাদের দাবিগুলো সবসময় মানবেন। তারা কি চায়, তারা কি করলে ভালো হবে, তো আপনারা সবাই মানবেন। আপনারা যদি গেলে এই ভিডিওর মাধ্যমে কোনো সহযোগিতা পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কখনো ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই লাল বাটনে ক্লিক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর দেখতে থাকেন ভিডিওর পরবর্তী কাহিনীগুলো।
কয়টা দেরি করবো ভাই?
তো আমার কাছে এই ছিল মূল মধুপুরের বর্তমান ভিডিও। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকবেন।